টাকা চারশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ পাঁচশো খাবেন পাঁচশো ছয়শো ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ খাবেন দশশো দশ দশ টাকা ছয়শো দশ দশ টাকা ছয়শো পঞ্চাশ দশ টাকা সাতশো সাতশো টাকা সাতশো সাতশো পঞ্চাশ দশ টাকা সাতশো পঞ্চাশ দশ টাকা আটশো আছে আটশো আটশো টাকা আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ দশ টাকা আটশো পঞ্চাশ দশ টাকা আটশো পঞ্চাশ নয়শো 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 টাকা নয়শো নয়শো টাকা নয়শো নয়শো পঞ্চাশ দশ টাকা নয়শো পঞ্চাশ ছয় হাজার করবেন ছয় হাজার নাই ছয় হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা ছয় হাজার ছয় হাজার টাকা ছয় হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা একশো একশো টাকা একশো একশো টাকা একশো একশো পঞ্চাশ দুইশো দুইশো টাকা দুইশো দুইশো টাকা দুইশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তিনশো তিনশো টাকা তিনশো তিনশো টাকা তিনশো দশ তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ চারশো চারশো টাকা চারশো চারশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ চারশো ষাট টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো দশ পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ ছয়শো করবেন ছয়শো ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ সাতশো আছে।
বোয়াল মাছের ডাক হচ্ছে। স্যাটেলাইট স্যাটেলাইট
আয় সরকার আয় সরকার ছয় হাজার চারশো লস গলি।
লোকেশন হোমনা টু গৌরীপুর রাস্তার কড়িকান্দি বাজারের পশ্চিম পাশে।
কত?
কত কত কইছেন? তিনটা তিনটা কত?
তিন হাজার
পঁয়ত্রিশ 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 তিন হাজার একত্রিশ বত্রিশ বত্রিশশো বত্রিশশো টাকা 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 বত্রিশশো পঞ্চাশ আছে পঞ্চাশ বিরা পঞ্চাশ পঞ্চাশ
তিন হাজার
না
পঞ্চাশ বত্রিশশো পঞ্চাশ
লোক দেয় না।
সময়
আছে পঞ্চাশ বত্রিশশো পঞ্চাশ দশ টাকা তেত্রিশ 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 তেত্রিশ
বিক্রি করে
অনেক মাত্র আবার তিনশো হলো।
নাই তেত্রিশ নাই তেত্রিশ। এই সরকার এই একত্রিশশো পঞ্চাশ ছিল ওই নামে একত্রিশশো পঞ্চাশ ছিল না একত্রিশশো
যে কোনো পঞ্চাশটা রুপে ছাড় হইব না, ডাক দিলে দিবেন, না দিলে না, বুঝলেন
একদম আমি বুঝি না।
না? রাগ কারো লোকের রাগ হইতাম না, কারোর লাগা হইতাম না।
যে ডাক দিবা তে পাইবা।
কোনটা ছাড়তে হয়, কোনটা ডাক্তার বিষ উঠেছে, এটা আমরা জানি,
এগুলো কত কইছেন কোন? কত কইছেন?
এটা আমরা জানি।
কত? তিন হাজার কে?
পঁচিশশো পঁচিশশো পঁচিশশো
তিন হাজার একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
বত্রিশ।
ছয়ত্রিশশো।
টাকা ছয়ত্রিশশো ছয়ত্রিশশো টাকা ছয়ত্রিশশো ছয়ত্রিশশো টাকা ছয়ত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশশো টাকা সাঁত্রিশশো সাঁত্রিশশো টাকা
সাইজ দিছ
মন্দির লোকে গাড়ি তোর গাড়ি আবার
সাঁত্রিশশো সাঁত্রিশশো টাকা সাঁত্রিশশো সাঁত্রিশশো টাকা সাঁত্রিশশো পঞ্চাশ আছে সাঁত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা সাঁত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ দশ টাকা আটত্রিশশো পঞ্চাশ দশ টাকা উনচল্লিশশো উনচল্লিশ টাকা উনচল্লিশশো উনচল্লিশ টাকা উনচল্লিশশো উনচল্লিশ টাকা উনচল্লিশশো উনচল্লিশ টাকা উনচল্লিশ দশ দশ টাকা
ম্যাগনেট একত্রিশ
আমার এই
দশ, উনচল্লিশ পঞ্চাশ, দশ টাকা, উনচল্লিশ পঞ্চাশ, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার দশ, দশ টাকা, চার হাজার দশ, দশ টাকা, চার হাজার দশ, দশ টাকা, বিশ কেবেন। এই সরকার, এই শামিউল্লাহ উনচল্লিশশো,
সাঁত্রিশ হলে সাঁত্রিশ হলে সাঁত্রিশ হলে বড় গুলো হয়ে যাবে।
এই আটত্রিশ দাও, আর কম নেই ভাই।
সাঁত্রিশ হলে
কত কইছেন কোন? কত কত কইছেন? দেখালাম কত
করেছে দেখলে
আপনার এটা কি জানেন?
কত কইছেন? হ্যাঁ, তিন হাজার কে?
দেখলে
তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ, দশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ, ছয়ত্রিশ আছে, ছয়ত্রিশশো, ছয়ত্রিশশো টাকা, ছয়ত্রিশশো, ছয়ত্রিশশো টাকা, ছয়ত্রিশশো পঞ্চাশ আছে, নাই পঞ্চাশ।
কয়েকটা কয়েকটা অ্যাক্সিডেন্ট হয় না, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, এই দিক দিয়ে দুই একটা লাইট অটোমেটিকলি ফেস দিল।
এই সরকার, এই আজ করলাম পঁয়ত্রিশশো,
চারশো চারশো এটা রেখে দে খাওয়া লেগে
কথা
বাইরে বল, বাইরে বল।
খাইলেছি খাইলেছি বাইরে বল।
কত? ছ হাজার, ছ হাজার, পাঁচ হাজার, একশো, দুইশো, দুইশো টাকা, দুইশো, দুইশো টাকা, দুইশো, দুইশো টাকা, দুইশো, তিনশো, তিনশো টাকা, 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 তিনশো পঞ্চাশ খাবেন, তিনশো দশ, তিনশো পঞ্চাশ, দশ টাকা, চারশো, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো দশ, চারশো পঞ্চাশ, দশ টাকা, চারশো পঞ্চাশ, দশ টাকা, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচ হাজার দশটে
মাছ লাভ দেয় এই এত লাভ দেয়
পাঁচশো পঞ্চাশ আছে, পঞ্চাশ, নাই পঞ্চাশ। এই সরকার, এই সরকার, পাঁচ হাজার তিনশো মন্টু, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই ভাজে ভাজে কইছে ভাই, এ ভাই পাঁচ হাজার লেগে দে, এক হাজার বিশ লেখ, পাঁচ হাজার লেখ, বিশ বিশ।
নাই না, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা।
তিনশো টাকা বেচবি।
এই শোনো,
নে খাওয়া নিজের ভাই মা। হ্যাঁ নে কাকা, এটা নে খাওয়া লাগে চকল কাকু। এই লো খাওয়া লাগে যা পনেরোশো
কোন কত কইছেন? কোন কত কইছেন?
আগে নিয়ে লোক ঘরে আছে করে
কত ইসা কত কইছেন? কোন কোন কত কইছেন?
সাত হাজার
দশ হাজার কি? দশ, আট হাজার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, সাতশো, সাতশো টাকা, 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 সাতশো, আটশো আছে, আটশো, আটশো টাকা, নয় হাজার, আট হাজার, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, নয়শো দেবেন, নয়শো, নয়শো, আটশো হাজার আটশো টাকা নয়শো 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 টাকা নয়শো আজকাল নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার ওয়াহিদ ভাই নয় হাজার নয় হাজার ফারুক ভাই নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় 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 হাজার নয় হাজার নাই নয় হাজার নাই নয় হাজার নয় হাজার আজকাল নয় হাজার নয় হাজার আমি কইছি কয় নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার টাকা একশো আজকালি একশো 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 টাকা একশো একশো টাকা পঞ্চাশ কেবেন এই সর একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ দুইশো কেবেন দুইশো দুইশো নাই দুইশো এই সরকার এই সরকার এই আটশো হাজার নয়শো লো
আট হাজার একটা হিসাব আছে, একশো লেগে গেছে, যেটা নয় কেজি এটা মারেন না।
যা
তেল কত?
কত কত
আটশো হাজার নয়শো দেন।
নয় হাজার নয় হাজার একশো কম।
যা যা দিছে
একটু কমাই দাও।
নামাইলো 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 নামাইলো, আরে নামাইলো, যাও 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 তাড়াতাড়ি যাও।
এই আটশো হাজার আটশো দেন।
গামছা দেবো
আগে বাড়া আগে বাড়া আগে বাড়া।
কত কইছেন?
ছয় হাজার পাঁচশো, সাত হাজার সাত হাজার।
কত? সাত হাজার পাঁচশো ছয়শো সাতশো আটশো নয়শো আটশো হাজার আটশো টাকা একশো দুইশো দুইশো টাকা দুইশো দুইশো টাকা দুইশো দুইশো টাকা দুইশো তিনশো তিনশো টাকা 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 তিনশো চারশো চারশো টাকা চারশো চারশো টাকা চারশো চারশো টাকা চারশো চারশো টাকা চারশো পাঁচশো করবেন পাঁচশো পাঁচশো আটশো হাজার চারশো পাঁচশো।
তোর গরম দিছে রে। না না লোকটা ভাবে গরম। কারি তো কার লোকে দে। টানি নাই ওই তো ইয়ে থেকে টানি নাই।
এই সরকার এই আটশো হাজার দুইশো লো
জাগির জাগির জাগির
হ্যালো আটশো হাজার একশো লো।
না আসতে তাহলে কেন বাচ্চা এটা তো ইয়া করে না।
আর আছে একটা আর একটা আছে লোক।
কত
আট হাজার।
কত কত?
ছয় হাজার কম।
সাত হাজার কে? সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার টাকা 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 সাত হাজার একশো একশো টাকা একশো একশো টাকা একশো একশো টাকা দুইশো দুইশো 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 দশ দশ টাকা দুইশো পঞ্চাশ দশ টাকা দুইশো পঞ্চাশ তিনশো আছে তিনশো তিনশো টাকা চারশো চারশো টাকা চারশো পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ কেবেন সাত হাজার ছয়শো পঞ্চাশ আছে পঞ্চাশ।
কইছে কই আমি নাই করে ছয় হাজার।
নাই।